তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর আমি ফাল্গুনি চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে, নতুন কিছু টিপস নিয়ে, যেটা তোমাদের একদম পুরো ঘরোয়া টিপস, যেটা তোমাদের সাংসারিক কাজে অনেকটাই উপকার হয় বিনা খরচে। তো চলো দেখা যাক, আজকের প্রথম টিপস নিয়ে চলে এসেছি। তো এদিকে দেখতে পাচ্ছ আমি একটা বাসন মাজার তার নিয়েছি, স্টিলের যে তারগুলো থাকে না, ওই তারগুলো নিয়ে নিয়েছি। আর এগুলো কি হয় বলো তো, আমরা বেশিরভাগ কড়াই মাজার জন্য কিন্তু ইউজ করি এগুলো, যাতে কড়াইয়ের কালিটা ভালোভাবে, তেল যে কালিগুলো থাকে ওগুলো যাতে ভালোভাবে উঠে যায়। তো দেখো এদিকে আমি এটা প্রথমে নিয়ে নিয়েছি। নিলে কি হয় জানো তো, অনেক সময় কিন্তু যদি আমরা জিনিসগুলো ধুই, ধুলেও কিন্তু এর ভিতরে ছোট ছোট গুঁড়িকণা, খাবারের টুকরো কিন্তু থেকেই যায়, সেগুলো কিন্তু সেভাবে পরিষ্কার হয় না, জীবাণুমুক্ত কিন্তু পরিষ্কারভাবে হয়ই না। তো তার জন্য এদিকে আমি নিয়ে নিয়েছি কিন্তু একটা কাঁটা চামচ। আর কাঁটা চামচটা দেখো নিয়ে আমি ওই তারটাকে একটুখানি বাঁধিয়ে গ্যাসের ওভেনে এইভাবে হালকা হালকা হাতে কিন্তু ছেঁকে নিতে হবে। আর এইভাবে পুরো এপাশ ওপাশ ঘুরিয়ে আমি কিন্তু ছেঁকে নিলাম। আর দেখো এদিকে কিন্তু লাল হয়ে যাচ্ছে, তো ভয় পাওয়ার কিছুই নেই, এটাতে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। ডেলি আমরা যেভাবে বাসনগুলো ধুই এই তার দিয়ে, সেভাবেই কিন্তু ধুতে পারবো। আর এদিকে হালকা হালকা করে ওভেনটাই একটু গরম করে নিলাম, নিয়ে এদিকে দেখো এইভাবে যদি হালকা হালকা করে একটুখানি মানে বাড়ি দেওয়া যায় না, মানে হালকা হালকা করে, তো দেখো কতগুলো মানে গুঁড়িকণা পড়েছে ভিতরে, যেগুলো ছিল না খাবারের টুকরো বলো, ছোটো ছোটো যেগুলো থাকে, সেগুলো কিন্তু ওই আগুনের যে সেকটা দিয়েছি সেটাতে কিন্তু অনেকটা পুড়ে গেছে। আর ওই জন্য এইভাবে কাঁটা চামচ দিয়ে হালকা হালকা করে একটুখানি মানে বাড়ি দিলেই ওটা কিন্তু গুঁড়িগুলো পড়ে যাচ্ছে। এতে কি হচ্ছে, ওর ভিতরে যে খাবারের কণাগুলো ছিল সেগুলোও বেরিয়ে যাচ্ছে আর একদম জীবাণুমুক্ত হয়ে গেল। তো এটা ছিল আমার ফার্স্ট টিপস। তো আমার এই টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর কমেন্ট করতে যেন একদমও ভুলো না। আর এদিকে নিয়ে চলে এসেছে আমার সেকেন্ড টিপস। তো আমার সেকেন্ড টিপস দেখো, নিয়ে নিয়েছি আমি কিন্তু একটা টিকলি। আর আমরা সাজতে, মেয়েরা সাজতে কে না ভালোবাসে বলো তো? আর বিয়ে বাড়ি গেলে তো যদি মাথায় একটু টিকলি না দেওয়া হয় তাহলে কিন্তু মনে হয় সাজটা যেন কেমন আনকমপ্লিট হয়ে আছে। আর বেশিরভাগ আমরা তো দিই, কিন্তু যারা কনে, বিয়ের কনেদের কিন্তু এটা একদম মাস্ট বি দেওয়াই হয়। তো এই জন্য আমি নিয়ে চলে এসেছি। দেখো আমরা অনেক সময় মাথায় দিলে কী হয় বলো তো, এপাশ থেকে এপাশ থেকে না মানে ওটা দুলে দুলে পড়ে যায়, মানে এক জায়গায় থাকেই না, আর সেটাতে কিন্তু ভারী সমস্যা হয়। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি এদিকে একটা ডবল টেপ। আর এই ডবল টেপটার কামালটা তোমরা আজকে দেখো, I hope তোমাদের এই টিপসটা ভীষণ ভালো লাগবে, কারণ আমার কিন্তু এই টিপসটা ভীষণ পছন্দ হয়েছে আর এটা একদম একটা কার্যকারী টিপস। মানে এইবার দেখো এই যে ব্ল্যাক টেপের, ব্ল্যাক টেপ সরি এটা ডবল টেপ, ডবল টেপের এক পাশ থেকে একটুখানি তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে দেখো এটা আমি কি করছি। আর অ্যাকচুয়ালি এখন আমি রেকর্ড দিচ্ছি, আর ফ্যানটাও অফ করে দিয়েছি, কুলারটা অফ করে দিয়েছি, এই জন্য এত পরিমাণে গরম লাগছে কথা বলতে গিয়েও যেন না কষ্ট হচ্ছে। তো দেখো তারপরে আমি ওই টেপটাকে এইভাবে দিয়ে দিলাম। দিয়ে যদি আমি মাথার এখানে এইভাবে চিপসে দিই তাহলে কিন্তু ওটা দেখো এক জায়গায় থেকে যাবে, নড়বে না। কিন্তু কি করতে হয় বলো তো, তোমরা টেপটা একটু ছোট নেবে, কারণ বেশি বড় নিলে সেটা দেখা যাবে আর তখন সেটা ভালোও লাগবে না দেখা গেলে। ওই জন্য যার যেমন টিকলির সাইজ সেই হিসেবে একটু ছোট নেবে, যেটা যেন বাইরে থেকে দেখাই না যায়। আর দেখো কি সুন্দর কিন্তু এক জায়গায় থেকে যাবে, এক জায়গায় থাকবে আর কোনো সমস্যা হবে না, না কোনো হেলবে না দুলবে না। আমরা যেদিকে যা খুশি কথা বলি, নাচ করি, তবুও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না। তো আজকে সেকেন্ড টিপসটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু পাশে থেকো বন্ধুরা। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু শেয়ার করতে একদম ভুলো না। আর চলে এসেছে আমার থার্ড টিপস নিয়ে। তো আমার থার্ড টিপসটা কী দেখো, আমি নিয়ে নিয়েছি এদিকে একটা দেশলাই। আর দেশলাই আমাদের সবার বাড়িতে থাকে, আর প্রত্যেকটা কাজে কিন্তু আমাদের দেশলাই দরকার দরকার হয়। ইয়া গ্যাস জ্বালানোর সময়, ইহা মানে আগরবাত ধূপ জ্বালানোর সময়, প্রদীপ জ্বালানোর সময়, মানে প্রত্যেকটা কাজেই কিন্তু আমাদের দেশলাইয়ের খুবই দরকার একটা সংসারে। তো তার জন্য কি করেছি দেখো, আমি এদিকে দেশলাই কাঠিটা জ্বালালে না মানে আমার কাজটা সম্পূর্ণ হয় না, তার আগে দেশলাই কাঠিটা পুড়ে যায়। আর তার জন্যই কিন্তু আমার এই টিপসটা। তো তোমরা দেখতে থাকো মনোযোগ সহকারে। আমি এদিকে একটা নিয়ে নিয়েছি নেল, আর নেল পালিশটা নিয়ে কি করব, এই যে দেশলাই কাঠির যে বারুদটা থাকে না, ওই বারুদের ভিতরে যদি আমি একটু হালকা হালকা করে হালকা করে কি একটু ভালো করে যদি একটা প্রলেপ লাগিয়ে দিতে পারি না, তাহলে কিন্তু অনেকটাই কাজ হবে। এবার তোমরা দেখতে থাকো কাজটা কি হবে, কারণ না না যদি তোমরা দেখো ভিডিওটা যদি স্কিপ করে যায় তাহলে কিন্তু তোমরা বুঝতেই পারবে না যে আমি কী করলাম। এর টিপসটা শুধু একটুখানি দেখো, এটাও অনেকটা হেল্পফুল ভিডিও, হেল্পফুল টিপস, যেটা তোমাদের অনেকটা কাজে ব্যবহার হবে। তো দেখো এদিকে আমি একটু ভালো করে নেল পালিশটা লাগিয়ে নিয়েছি, আর লাগিয়ে কিন্তু একটুখানি এক দু মিনিট রাখবো, মানে যতক্ষণ আমার শোকাতে টাইম লাগে। তো এদিকে কিন্তু আমার শোকানো হয়ে গেছে, আর তারপরে আমি নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমার হাতে লাগছে না, শুকিয়েছে, তবু হয়তো আর একটুখানি ওয়েট করতে হতো, শুকিয়েছে কিন্তু অতটা ভালোও শুকায়নি। তো তোমরা ভালো করে শুকিয়ে নেবে। আর দেখো ওদিকে শুকায়নি বলে কিন্তু প্রথমে একটুখানি ধোঁয়া বেরিয়েছে। আর তারপরে দেখো তোমরা জাস্ট দেখতে থাকো, আমি প্রথমবার যখন দেশলাই কাঠিটা জ্বালিয়েছিলাম এতক্ষণ কিন্তু জ্বলেনি, কিন্তু এটা দেখো কতক্ষণ ধরে জ্বলছে। Because আমি যে ওই নেল পালিশের প্রলেপটা লাগিয়েছি না, ওটাতে কিন্তু একটুখানি বেশি সময় জ্বলবে। তাতে কি হবে, আমি যে আমার কাজটা করব সেই কাজটা করতে করতে আমার ওদিকে একটু বেশিক্ষণ জ্বললে আমারও বেশ সুবিধা হবে, কাজটা আমি করে নিতে পারবো। তো এই টিপসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না, একদমই ভুলো না। আর যদি ভালো লাগে প্লিজ আমার এই টিপসটা একটু শেয়ার করে দিও, এই বোনটার একটু পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।